সোনামণি কি করছিস?
রং করছি।
দেখ তোর জন্য কি নিয়ে এসেছি, ট্যাপ।
দেও দেখি, ভারী আছে মনে হচ্ছে, আছে।
দেখ। হ্যাঁ
মিথ্যে কথা বলছো না তো? এইটুকু ফোন, এটা ট্যাব বলে তো।
হ্যাঁ, ওইটাই তো ট্যাপ, বুঝেছিস? ওইটাই ট্যাপ।
শয়তান দুষ্টু, তুমি খুব দুষ্টু। এটা
এ সোনামণি, কি হয়েছে মা?
আমার ব্যাগটা ছিঁড়ে গেছে।
কাঁদছো কেন?
দেখো এখান থেকে থালা, স্কুলে থালা দেখা যায়।
কি হয়েছে? ব্যাগ ছিঁড়ে গেছে? কি করে ছিঁড়লো?
নিতে নিতে বই ছিঁড়ে গেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকে কিনে এনে দেবো তোমাকে, বুঝলে?
কিনে দাও।
আজকে এনে দেবো কিনে।
আমার ব্যাগ দেখো চেনও কেটে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, এনে দেবো আজকে।
কি করছিস? ই কি সেজেছিস এটা?
নিবিতে পড়ছি, বেড়াতে যাব। এই দেখো আইনে না পড়েছি, পড়ি
না না, এরকম ভাবে পড়ে নাকি? হ্যাঁ
একটু দেবো, আমাকে ভরিয়ে দেবো। হুম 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 হুম
হ্যাঁ, খুব সাহস না তোর, আমাকে ভরিয়ে দিবি? দাঁড়া, তোর আজকে হচ্ছে। মা, ওকে একটু বকা দাও তো।
সব জায়গায় লাগাচ্ছি। আই তোকেও লাগিয়েছি।
এটা কে?
আয়,
ভূত।
এ সোনামণি নাকি এটা?
হ্যাঁ,
কি বাবা, কি এটা কি সেজেছিস?
আমি মামা বাড়ি যাবো তো নিবিত্তিক পড়ছি।
কি বাবা, কি সেজেছে রে, মা বাড়ি যাবে এইভাবে?
দেখো কি সেজেছে।
কেন কত সুন্দর লাগছে, আমি এখন মামা বাড়ি যাচ্ছি।
জামাটা দেখো তো।
আর তুই এই লিপস্টিক এগুলো নষ্ট করছিস, তোর মা উঠলে আজকে তোকে মারবে।
যাও। এই কি করি করি, দাঁড়াও তো কিছু একটা নিয়ে আসছি। আমি দৌড় মেরে যাচ্ছি, তুমি কিন্তু থাকবে এখানে, কিন্তু থাকবে। এইটা মেখে নেবা, তাহলে তো উঠে যাবে সব, মা দেখতে পাবে না, দেখতে পাবে না।
তাও উঠবে না, উঠবে না, আমি জানি।
একটু দেবো।
আমি বলে দেবো, আমি বলে দেবো,
ই মা, আমার মুখটা কি হয়েছে?
আমি বলে দেবো, বলে দেবো।
বলবি না, এইভাবে নাচি খাবি।
খুব মার দেবো তোকে আমি, দাঁড়া।
তোর এই ফোনটার কভারটা আমি খেয়ে নি।